প্রাণী সম্পদ অধিদপ্তর এবং কৃষি বিপণন যে মূল্য নির্ধারণ করছেন, আসলে এই মূল্য নির্ধারণের প্রতিফলন বাজারকে অস্থির করে ফেলবে। যা গত মার্চ মাসেও কৃষি বিপণন নিজ ইচ্ছায় ইচ্ছা মতো মূল্য নির্ধারণ করেন, সে মূল্য বাজারে বাস্তবায়িত হয়নি। এই শুধু গুটি কয়েক কর্পোরেট গ্রুপদেরকে সাথে নিয়ে মূল্য নির্ধারণ করলে এর কোনো সমাধান আসবে না। যদি মূল্য নির্ধারণ করতে হয়, বাজার ব্যবস্থাপনায় যারা আছেন, বাজারে যারা ব্যবসায়ী আছেন, প্রান্তিক পর্যায়ের খামারি যারা আছেন, উৎপাদক যারা আছেন, সকলকে নিয়ে করতে হবে। এবং ডিম এবং মুরগির দাম নির্ধারণ করতে হলে প্রথমেই নির্ধারণ করতে হবে পোলট্রি ফিড এবং মুরগির বাচ্চার। কারণ আপনি যদি পোলট্রি ফিড আর মুরগির বাচ্চার দামকে নির্ধারণ করা না হয়, তাহলে কিন্তু আসলে এই বাজারকে কোনো কাজে আসবে না। এবং এই বাজারকে যদি বাস্তবায়ন করতে হয়, তবে অবশ্যই প্রান্তিক পর্যায়ের খামারিদের বাজার মূল্যে অংশগ্রহণ থাকতে হবে। আরেকটা হলো, এই বাজার মূল্যের অনেকগুলো সমস্যা আছে। খামারে 69 টাকায় বিক্রি হবে যে ব্রয়লার মুরগিটা, সে মুরগিটা কিন্তু বাজারে এসে 200 টাকা প্লাস হয়ে যাবে। এবং খামারে যে সোনালি মুরগিটা 260 টাকায় বিক্রি হবে, সেটা কিন্তু আসলে বাজারে প্রায় 300 টাকা চলে আসবে। এটা হলো যৌক্তিক মূল্য। কিন্তু ওনারা যে দামটা নির্ধারণ করছেন, ওনাদের বাজার সম্বন্ধে কোনো ধারণা নেই। প্রাণী সম্পদ এবং কৃষি অধিদপ্তরের বাজারের উপরে কোনো ধারণা তাদের নেই। তারা মন গড়া বাজার নির্ধারণ করেছেন। এই বাজারে আরও বাজারকে অস্থির করে তুলবে।